হ্যালো এভরিওয়ান, আজ মানে কি ইন্ট্রো দেবো আমি বুঝতে পারছি না, কারণ আজকে একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করলাম। এতদিন বিদেশে এসে সত্যি এরকম কোনো দিন সিচুয়েশান ক্রিয়েট করিনি আমরা, কারণ এটা আমরাই করেছি ভুলবশত। তো যেটার জন্য আমাদেরকে বারো হাজার টাকা খরচ করতে হচ্ছে, মানে একশো উনিশ ইউরো। সেটা হলো আজকে শনিবার, আর এখানে প্রতি রবিবার জার্মানিতে সব দোকানপত্র বন্ধ থাকে। তো তাই আমরা ভাবলাম যে আজকে শনিবার লাঞ্চ করে আমরা আজকে একটু কেনাকাটা করতে যাব। তো সেই মতো আমি রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। আমি একটু আগে, মানে জাস্ট কয়েক সেকেন্ড আগে বেরিয়েছি, তারপর মিলন বেরোচ্ছে। বাট আমি ভাবলাম যে ও কেন এত লেট করছে। তারপর আমি যখন চেক করতে গেলাম, দেখলাম যে ও দরজার কাছে দাঁড়িয়ে আছে, আর কিছু একটা মনে হয় হয়েছে যার জন্য মুখ শুকনো, আর দরজা খোলার চেষ্টা করছে। তো আমি ভাবলাম যে কী হয়েছে, বললো যে দরজা খুলছে না, কারণ আমরা সবসময়ই একটা নিজেদের প্রোটেকশানের জন্য দরজার পেছনে, মানে দরজার দরজা খোলার জন্য একটা লক থাকে, আর ভেতরে মানে ফ্ল্যাটের মধ্যে আমরা দরজাতে একটা চাবি লাগিয়ে রাখি সবসময়। তো সেটা যখন ও দরজাটা বন্ধ করেছে, সেটা ভুলবশত সেই চাবিটা খুলে রাখতে ভুলে গেছে। তো তাই দরজা যখন বন্ধ হয়ে গেছে আর ও ওপেন করার চেষ্টা করছিল, কারণ আমরা আজকে সিমও কিনবো, নতুন সিম এখানকার, তো ওই জন্য আমাদের পাসপোর্ট দরকার। তো পাসপোর্টটা নিতে ভুলে গেছিলাম, ও পাসপোর্টটা নেবে, বাট দরজা খুলছে না। আমাদের কাছে চাবি রয়েছে বাট দরজা খুলছে না। তো ওই জন্য অনেক চেষ্টা করছে দরজা খোলার, বাট দরজা তো খুলতেই পারছি না। আর সব থেকে যেটা ভয়ের সেটা হলো, এখানে উইকেন্ডে বেশিরভাগ দোকানই সব বন্ধ থাকে। তো আমরা ভাবলাম যে কি করব, আজকে ইউনিভার্সিটিও বন্ধ, যেহেতু এগুলো ইউনিভার্সিটির অ্যাপার্টমেন্ট, তো হয়তো জানালে কিছু একটা উপায় থাকবে। তো কোথাও তো বেরোনোই হয়নি। তারপর আমরা ভাবছি কি করা যাবে। তো এরপর আমরা আমাদের যে কমন রুমটা রয়েছে সেখানে অনেক ফোন নাম্বার দেওয়া আছে, দেখলাম যে।
এখানে এসে চেক করছিলাম, এই যে এখানে যাই হোক, প্রথমে দেখুন যে কোনো ডকুমেন্টসে, এটা ইউনিভার্সিটির বলে প্রথমে জার্মান ল্যাঙ্গুয়েজে লেখা আছে সব কিছু, তারপর যাই হোক আমাদের জন্য ইংলিশে লেখা আছে। তো সেটা পড়ে বুঝে তারপর এখানে উইকডেজের জন্য আলাদা ফোন নাম্বার দেওয়া আছে হেল্পের জন্য, উইকেন্ডের জন্য আলাদা ফোন নাম্বার দেওয়া আছে। তো তারপর আমরা ফোন করলাম এই নাম্বারে। তো যাই হোক, ফাইনালি কাউকে তো পেয়েছি হেল্প করার জন্য, দেখা যাক। বাট যতক্ষণ ওয়েট করার, ওয়েট তো করতেই হবে। তো তাড়াতাড়ি চলে আসুক, যদি একটু সময় থাকে তাহলে একটু যে দরকারি কাজগুলো আছে সেগুলো করতে পারবো। বাট মনে তো হয় না, অলরেডি এখন সাড়ে পাঁচটা বাজে। আমরা এখন এখানেই বসবো কিছুক্ষণ, আর বাইরে বৃষ্টি পড়ছে তাই এখানেও বসা যাবে না। তো আমরা এই কমন রুমে বসবো, এখানে মিলনও রয়েছে। কি ইচ্ছে ছিল আর কি হলো। কালকে রবিবার, কোনো শপও খোলা থাকবে না, অনেক কিছু কেনাকাটার ছিল আমাদের, নতুন সিমও কিনতে হবে, সেটাও হলো না। দেখা যাক, অন্তত এখানে কিছুক্ষণ বসি। বৃষ্টি পড়ছে এখনো। এই মিলন কতক্ষণ হলো বলো তো?
কুড়ি মিনিট মতো লাগে।
দেখা যাক কখন আসে।
ইউরো।
একশো উনিশ ইউরো,
তাই তো বলেছে, জানি না আবার কি বলবে।
বারো হাজার, বারো হাজার তো মিলন? হ্যাঁ বারো হাজার। কতক্ষণ পর আমরা ফোন করব যদি না আসে? এক ঘন্টা হয়ে গেল কিন্তু। কতবার যে চেষ্টা করেছি,
এমনভাবে আছে এটা কোনো হবে না।
হচ্ছে না। হুম, হবে না তো।
Yeah, I, I called for the lock.
এখন এসছে।
So I had the key, but another key is inside. So because of that, I didn't.
আমরা ইন ফিউচার ওই পেপারটা নিয়ে নেবো বুঝলে, তাহলে কাজের হবে। আমি তো ভাবছিলাম জিজ্ঞেস করবো যে ওই পেপারটা কোথায় নিয়েছে আর কত দাম হবে। সিরিয়াসলি জাস্ট থার্টি সেকেন্ড লাগলো, মানে জাস্ট ওপেন করতে থার্টি সেকেন্ড মতো লাগলো। আমি তো ভাবলাম এত ইজিলি কী করে হয়ে গেল, আর এর জন্য বারো হাজার টাকা। সিরিয়াসলি আমি ভাবলাম এত তাড়াতাড়ি কী করে হয়ে গেল। যে লোকটা এসেছিলেন জাস্ট থার্টি সেকেন্ডের মধ্যে একটা পেপার কিছু একটা যেটা দিয়ে ওই শার্ট দিয়ে একটু এ করতেই দরজা খুলে গেল। আমি ভাবলাম যে এত ইজিলি কী করে হলো, আর এটার জন্য বারো হাজার টাকা। মানে কি করতে হবে, ওই পেপারটা কোথায় পাওয়া যায় নিজেদের কিনে রাখতে হবে। আশা করি এই ভুলটা আর করবো না, বাট ওই আর কি একটা <laughs> নিজেদের সেফটির জন্য, না হলে এত টাকা খরচ করার কোনো মানে হয় না। তো এখনও একটু টাইম আছে, এখনও হাতে এক ঘন্টা আছে, আমরা বেরোবো, কারণ অনেক কাজ আছে, সিম কার্ড কেনার আছে, কিছু বাজার করার আছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম ভুল করবেন না। দেশে হলে ঠিক আছে, এত খরচ তো করার কোনো মানেই হয় না, অনেক উপায় থাকে, বাট এখানে যারা বিদেশে থাকেন এইরকম সামান্য জিনিসগুলোতে অনেক টাকা খরচ করতে হয়, কোনো উপায় থাকে না। তো চলুন আজকের জন্য টাটা।